আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম সিন্ধু সভ্যতা। আজকে সিন্ধু সভ্যতা সম্পর্কে এক্সপেরিমেন্টালি ফার্স্ট টু লাস্ট আমরা এ টু জেড জানার চেষ্টা করব এবং যে চৌম্বকীয় তত্ত্বগুলো আছে আমি আপনাদেরকে আজকে সেই তত্ত্বগুলো দিব, যেগুলো আপনারা হয়তো পূর্বে শুনেন নাই। সিন্ধু সভ্যতা, আমরা যদি সিন্ধু সভ্যতা বলি, আমাদের ভারত উপমহাদেশে উল্লেখযোগ্য একটা সভ্যতা। সেটা আবিষ্কার হয়েছে খুব বেশি একটা দিন হয় নাই, এটা ব্রিটিশ আমলে এটা আবিষ্কার হয়েছে। সো আজকে আমরা বলবো সিন্ধু সভ্যতা না সম্পর্কে। সিন্ধু সভ্যতা, সিন্ধু নামটা আমরা অনেকেই শুনেছি। সিন্ধু নামে তো পাকিস্তানে একটা নদীও আছে। আচ্ছা যাই হোক, সিন্ধু নদের অববাহিকায় গড়ে ওঠা একটা সভ্যতা। সিন্ধু সভ্যতায় শ্রেষ্ঠ দুটি শহর ছিল, আপনারা কি নাম শুনেছেন? একটা হরপ্পা আর একটা মহেঞ্জোদারো। হরপ্পা আর মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো আমি মহে দিলাম। আচ্ছা, মহেঞ্জোদারো। হরপ্পা শহরটি কোথায় গড়ে ওঠে আপনারা বলতে পারবেন? হরপ্পা শহরটি গড়ে ওঠে উত্তর পূর্বাঞ্চল পাঞ্জাবে, যা সিন্ধু নদের উপনদী রাভির তীরে গড়ে উঠেছিল। আচ্ছা, মহেঞ্জোদারো শহরটা আর একটু ক্রিটিক্যালি বললে মহেঞ্জোদারো শহরটা গড়ে ওঠে সিন্ধু নদের তীরে। আচ্ছা, তাহলে আমরা কি বলতে পারি? মহেঞ্জোদারো শহরটা সরাসরি সিন্ধু নদের তীরে গড়ে ওঠে, আর হরপ্পা শহরটি কি হয়ে ওঠে? সিন্ধু নদের উপনদী রাভির নদীর তীরে গড়ে ওঠে। সেটা আনুমানিক কত খ্রিস্টপূর্বাব্দে এটার যাত্রা শুরু হয়েছিল বা প্রারম্ভিক যাত্রা শুরু হয়েছিল, সেটা হবে তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে, তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে। আবার মতানৈক্য আছে, আবার অনেকে বলতেছেন তিন হাজার পাঁচশো থেকে এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে। কত প্রাচীন বুঝতেছেন? আচ্ছা যাই হোক, সিন্ধু সভ্যতাকে কি বলা হয়? সিন্ধু সভ্যতাকে সাধারণত বলা হয় যে সভ্যতার ইতিহাসে পরিকল্পিত নগরায়ন, প্রথম পরিকল্পিত নগরায়ন সভ্যতা বলা হয়, পরিকল্পিত, বা আমরা সহজে বলতে পারি স্মার্ট সভ্যতা ছিল এটা, একটা স্মার্ট সভ্যতা ছিল। সভ্যতার ইতিহাসে প্রথম পরিকল্পিত বা নগরায়নের ধারণা পাওয়া যায় যে সভ্যতা, সেটা হলো সিন্ধু সভ্যতায়। তাদের অর্থনৈতিক অবস্থা ছিল কৃষি নির্ভর। আচ্ছা, তারপর স্কেল দিয়ে দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কার করেন, স্কেল। তাহলে আমরা এখানে লিখব স্কেল দিয়ে দৈর্ঘ্য মাপার পদ্ধতি আবিষ্কার করেন। আরও কি করেন? ওজন পরিমাপের জন্য বাটখারার ব্যবহার। আমরা বাটখারার ব্যবহার কিন্তু আমাদের এই ভারতীয় উপমহাদেশে এখনও রয়েছে। বাটখারার ব্যবহার, বাটখারা বাটখারার ব্যবহার। আর কি ছিল? প্রধান বৈশিষ্ট্য ছিল যে পয় নিষ্কাশন ব্যবস্থা বা drainage system, drainage D R A N A drainage system. মানে বুঝতেছেন কতটুকু স্মার্ট হলে প্রায় খ্রিস্টপূর্ব দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দের একটা সভ্যতা এই ধরনের স্মার্ট সিস্টেমগুলো ছিল। আরও কিছু তত্ত্ব বলা যেতে পারে। উপমহাদেশে তারাই প্রথম তাম্র বা ব্রোঞ্জ সভ্যতা বলা হয় এটাকে, তাম্র বা ব্রোঞ্জ সভ্যতা বলা হয়, তাম্র বা ব্রোঞ্জ সভ্যতা।
তাম্র বা বুধ সভ্যতা, এটার অপর নাম নগর সভ্যতা, তো আমরা আগেই বলেছি। আচ্ছা, এর আবিষ্কারককে ইম্পর্টেন্ট হলো আবিষ্কারককে, আবিষ্কারক বলো তো আবিষ্কারক কে হতে পারে? আবিষ্কারক হলো স্যার জন মার্শাল। তখন উনি এই এলাকার দায়িত্ব ছিলেন, British Sir John Marshall. Sir John Marshall আর কে ছিল? আরও এই এলাকার কিছু স্থানীয় মানুষ ছিল। একজন ছিল রায় বাহাদুর, রায় বাহাদুর, রায় বাহাদুর এবং দয়ারাম সাহানি, দয়ারাম, দয়ারাম সাহানি, দয়ারাম সাহানি। আচ্ছা, এবং আরেকজন ছিল, তিনি হলেন অধ্যাপক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, এখন যদি আমরা বলি, বলেন তো সিন্ধু সভ্যতা বা হরপ্পা শহরটা বর্তমান অবস্থায় কোথায়? এটা হবে হরপ্পা শহরটির বর্তমান অবস্থায় পাঞ্জাব। আর পাঞ্জাব কোথায়? হ্যাঁ, পাঞ্জাব পাকিস্তানে অবস্থিত, পাকিস্তানে অবস্থিত। আচ্ছা, আজকে এতটুকুই ছিল। আশা করি এখান থেকে সিন্ধু সভ্যতার বাকি অংশটুকু কাজে লাগবে।